বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জগতের কাছে তুমি যতই পাপী হও না কেন, আল্লাহর কাছে তুমি তার শখের বান্দা, কারণ তুমি সৃষ্টির সেরা। আশা, ক্ষমা ও ফিরে আসার সবচেয়ে বড় ডাক। প্রিয় ভাইবোন বন্ধুগণ, মানুষের জীবন ভুলে ভরা। খোঁচা, আঘাত, পাপ, অসাবধানতা, অন্ধকার, কখনো ইচ্ছাকৃত, কখনো অজান্তেই। সমাজ, পরিবার বা মানুষ তোমাকে বিচার করতে পারে। তারা তোমার অতীত খুলে ধরে বলতে পারে যে তুমি ভালো নও, তুমি বদলাতে পারবে না, তোমার কোনো মূল্য নেই। কিন্তু আল্লাহ, তিনি কখনো এভাবে বলেন না। বরং আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি যত ভুলই করো, আমার রহমত তোমার ভুলের চেয়েও বড়। এটাই ইসলামের সৌন্দর্য। মানুষ যত তুচ্ছ করুক, আল্লাহ তার বান্দাকে কখনো তুচ্ছ করেন না। মানুষ যতই ঘৃণা করুক, আল্লাহ তার বান্দাকে ভালোবেসেই যান। মানুষ যতই পাপী বলুক, আল্লাহ তার কাছে বান্দাকে ফিরে পেতে ভালোবাসেন। এই পুরো বিষয়টিকে আরও গভীরভাবে বোঝার জন্য চলুন একে কয়েকটি অংশে ভাগ করে দেখি। ১. মানুষ কখনো সম্পূর্ণ ন্যায় বিচার করতে পারে না। যে সমাজে আমরা থাকি, সেখানে মানুষের বিচার অনেকটাই সীমিত। তুমি একবার ভুল করলে তারা তোমাকে 10 বার মনে করাবে। অতীতের একটি পাপকে তারা যেন তোমার পুরো পরিচয় বানিয়ে দেয়। তুমি বদলাতে চাইলে তাদের সন্দেহ আরও বেড়ে যায়। মানুষের চোখে তুমি অপরাধী, ভুলকারী, অসম্পূর্ণ। কিন্তু মানুষের চোখ সত্যের শেষ কথা নয়, কারণ মানুষ দেখছে কেবল তোমার বাহিরটা, আল্লাহ দেখেন তোমার ভিতরটা। ২. আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তাই তুমি তার শখের বান্দা। মানুষ তোমাকে চেনে কয়েক বছর, কিন্তু আল্লাহ তোমাকে চেনেন তোমার মায়ের গর্ভে থাকার আগে থেকে। তিনি জানেন তুমি কবে কাঁদো, কবে ভাঙো, কবে ভুল করো, কবে নিজেকে ঘৃণা করো, কবে নিজের ভুলে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ো। তাই আল্লাহ বলেন, আমি তোমার শিরার চেয়েও নিকটবর্তী। অর্থাৎ তিনি তোমার ডাকে সবার আগে সাড়া দেন। মানুষের কাছে তুমি যতই পাপী হও, আল্লাহর কাছে তুমি তার সবচেয়ে কাছের, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে ভালোবাসার বান্দা।
3। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা কারা? অনেকে মনে করে যারা খুব ধার্মিক তারাই আল্লাহর প্রিয়, কিন্তু ইসলামের বাস্তবতা অন্যরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে গুনাহ করে তারপর তওবা করে, আল্লাহ তাকে ভালোবাসেন। অর্থাৎ পাপ করেন কিন্তু আবার ফিরে আসেন, এমন বান্দাই আল্লাহর কাছের। পাপ থেকে ফিরে আসা মানে হচ্ছে বাঁকা পথ থেকে সোজা পথে ফেরা। এটাই আল্লাহ সবচেয়ে ভালোবাসেন। আল্লাহ কেন পাপী বান্দাকে আরও ভালোবাসেন? একবার ভেবে দেখুন। একজন মানুষ ভুল করল, তারপর লজ্জায় মাথা নিচু করে ফিরে এসে বলল, আল্লাহ, আমি আবার ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। এই মুহূর্তটি পুরো আসমান জমিনে সবচেয়ে সম্মানিত দৃশ্য।
কারণ এই ফিরে আসাই প্রমাণ করে বান্দা ভেতর থেকে আল্লাহকে ভয় করে, বান্দা আল্লাহর কাছে আশ্রয় খোঁজে, বান্দা আল্লাহর ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে। আর আল্লাহ তো বলেছেন, তোমরা যদি গুনাহ না করতে আমি নতুন জাতি সৃষ্টি করতাম, যারা গুনাহ করবে এবং ক্ষমা চাইবে, আর আমি তাদের ক্ষমা করব। সহিহ মুসলিম। অন্য কথায়, আল্লাহ ক্ষমা করতে চান, তিনি ক্ষমার মালিক। তুমি ফিরে এলে তিনি দরজা খুলে দেন। 5। পাপ তোমাকে নষ্ট করে না, হতাশা তোমাকে নষ্ট করে। শয়তান তোমাকে পাপে ফেলে ক্ষতি করতে চায় না। সে চায় তুমি পাপের পর হতাশ হয়ে আল্লাহ থেকে দূরে সরে যাও। তাই সে বলে, তুমি খুব খারাপ, তোমাকে ক্ষমা করা সম্ভব না, তুমি আল্লাহর কাছে মুখ দেখানোর যোগ্য নও। এগুলো সবই শয়তানের ফাঁদ। আল্লাহ বলেছেন, আমার রহমত থেকে হতাশ হবে না। যে বান্দা হতাশ হয় সে পাপের থেকেও বড় ভুল করে। পাপ তওবায় মুছে যায়, কিন্তু হতাশা আল্লাহর সাথে সম্পর্ক ভেঙে দেয়। 6। আল্লাহ তোমার ভুল দেখে না, তোমার হৃদয় দেখেন। একজন মানুষ 1000 বার ভুল করল, কিন্তু প্রতিবার ফিরে এসে বলল, আল্লাহ, আমি ফিরে এসেছি। এই হৃদয়ের মূল্য পুরো দুনিয়া মিলেও দিতে পারবে না। আল্লাহ শুধু তোমার কাজ দেখেন না, তিনি দেখেন তোমার হৃদয়ের অবস্থা। তুমি কি সত্যি দুঃখিত? তুমি কি সত্যি ভালো হতে চাও? তুমি কি চেষ্টা করছ? যদি এসব থাকে, তাহলে তুমি আল্লাহর কাছে পাপী নও, তুমি তার শখের বান্দা।
7, আল্লাহ তোমাকে এত ভালোবাসেন কেন? কারণ তুমি তার সৃষ্টি, তার বান্দা, তার আত্মার অংশ ধারণকারী মানুষ, তার কাছে ফিরে আসার যাত্রী, তার পরীক্ষার পথের পথিক। মানুষ তোমাকে উপহাস করুক, মানুষ তোমাকে ভুল বলুক, মানুষ তোমাকে অবজ্ঞা করুক, আল্লাহ কখনোই তোমাকে ছেড়ে দেবেন না। তিনি বলেন, তোমার পাপ পর্বতের সমান হলেও তুমি যদি আমার কাছে আসো, আমি তোমাকে ক্ষমা করে দিব। এ ভাবনার মধ্যে কতটা প্রশান্তি! আল্লাহ তোমাকে হারাতে চান না, তিনি চান তুমি তার দিকে ফিরে আসো। 8, তুমি যত পাপী ততই আল্লাহর দরজায় বিশেষ অতিথি। পাপী মানুষ যখন তওবা করে, তখন সে শুধু নিজের জীবন নয়, পুরো আসমানকে আনন্দিত করে। হাদিসে এসেছে, একজন বান্দা তওবা করলে আসমান জমিন আনন্দে কাঁপে। মানুষ তোমার তওবা নিয়ে সন্দেহ করতে পারে, কিন্তু আল্লাহ করেন না। তুমি যদি আজ ফিরতে চাও, তাহলে তোমার পেছনের সব ভুল এক মুহূর্তেই ক্ষমা হয়ে যায়। 9, আল্লাহর কাছে ফিরে আসার দরজা সব সময় খোলা। অন্য কেউ ভাবতে পারে তাকে আর ঠিক করা যাবে না, এত পাপী মানুষ ভালো হতে পারে না। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি যদি পৃথিবীর আকারে পাপ নিয়ে আসো আর আমার কাছে ক্ষমা চাও, আমি সেগুলো ক্ষমা করে দিব। কত অসীম দয়া! যে আল্লাহ এমন কথা বলেন, সেই আল্লাহ কি তোমাকে তুচ্ছ করতে পারেন?
প্রিয় বন্ধু, তুমি পাপী নও, তুমি আল্লাহর কাছে অনন্য মূল্যবান। এই দুনিয়া তোমাকে যতই বিচার করুক, তোমাকে ছোট দেখাক, অতীত দিয়ে বারবার আঘাত করুক, এগুলো কোনো বিষয় নয়। একটা বিষয় আসল, তুমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারো যদি তুমি তার কাছে ফিরে আসো। তুমি যদি এক কদম যাও, আল্লাহ তোমার দিকে 10 কদম এগিয়ে আসেন। তুমি যদি হাঁটতে যাও, আল্লাহ দৌড়ে তোমার দিকে আসেন। তুমি তার কাছে বিশেষ, তুমি তার শখের বান্দা, তুমি তার ভালোবাসার যোগ্য। এটাই ইসলাম, এটাই রহমতের ধর্ম, এটাই আল্লাহর অশেষ ভালোবাসা। জগৎ তোমাকে যতই পাপী বলুক, আল্লাহ তোমাকে তার শখের বান্দা বানিয়েছেন, কারণ তুমি সৃষ্টির সেরা। মানুষের মহত্ব, মর্যাদা, তাওবার শক্তি ও আল্লাহর অসীম ভালোবাসার গভীরতা। মানুষের জীবনে সবচেয়ে বড় দুটি সত্য আছে। 1, মানুষ ভুল করে। 2, আল্লাহ ক্ষমা করেন। কিন্তু এই দুটির মাঝখানে লুকিয়ে আছে এক মহাবিস্ময়কর বাস্তবতা। অন্যরা তোমাকে পাপী মনে করতে পারে, কিন্তু আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তার সেরা সৃষ্টি হিসাবে।
পাপ তোমার পরিচয় নয়। আল্লাহ যে তোমাকে মর্যাদা দিয়েছেন, সেটি তোমার প্রকৃত পরিচয়। এই পর্বে আমরা জানব কেন তুমি সৃষ্টির সেরা, কেন আল্লাহ তোমাকে পাপের পরও ভালোবাসেন, কেন মানুষ বিচার করে, আল্লাহ করেন না, কেন শয়তান তোমাকে হেয় দেখাতে চায়, আর কিভাবে একজন পাপীও আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হয়ে উঠতে পারে। এই আলোচনাটি তোমার আত্মাকে নরম করে দেবে, মাথায় আলো জ্বালাবে এবং হৃদয়ে দৃঢ় বিশ্বাস তৈরি করবে। আমি পাপ করেছি, কিন্তু আমি তুচ্ছ নই। আমি আল্লাহর কাছে মূল্যবান। আমি সৃষ্টির সেরা। ১। মানুষ তোমাকে যেমন দেখে, আল্লাহ ঠিক তেমন দেখেন না। মানুষের দৃষ্টিতে তুমি, তোমার অতীত, তোমার ভুল, তোমার ব্যর্থতা, তোমার সীমাবদ্ধতা, এই সব মিলিয়েই একটি ইমেজ। তারা তোমাকে বিচার করে তোমার কর্ম দিয়ে, কিন্তু আল্লাহ তোমাকে বিচার করেন তোমার হৃদয় দিয়ে। মানুষের বিচার খুবই সীমাবদ্ধ। তারা তোমার গতকাল দেখে, কিন্তু আল্লাহ তোমার আগামীকাল দেখেন। তারা তোমার ভুল দেখে, আল্লাহ তোমার সম্ভাবনা দেখেন। তারা তোমাকে ছোট করে, আল্লাহ তোমাকে বড় বানান। এই পার্থক্যটাই প্রমাণ করে মানুষ তোমাকে ভুল হিসেবে দেখে, কিন্তু আল্লাহ তোমাকে তার সৃষ্টি হিসেবে দেখেন। ২। আল্লাহ তোমাকে সম্মানিত করে সৃষ্টি করেছেন, এটাই তোমার প্রকৃত পরিচয়। কুরআনে আল্লাহ বলেন, আমি নিশ্চয়ই মানুষকে সম্মানিত করেছি। এটি একটি চমকপ্রদ ঘোষণা, কারণ আল্লাহ কখনো ঘোষণা করে বলেননি, আমি ফেরেশতাকে সম্মানিত করেছি, আমি পাহাড়কে সম্মানিত করেছি, আমি আসমানকে সম্মানিত করেছি। বরং তিনি বলেছেন, মানুষকে সম্মানিত করেছি। মানুষ যে ভুল করে, পাপ করে, দুর্বল হয়, তবু আল্লাহ তাকে সম্মানিত বলেছেন। মানুষের ভুল তার সম্মান কেড়ে নিতে পারে না, কারণ এই সম্মান আল্লাহ দিয়েছিলেন। ৩। আল্লাহ কেন মানুষকে সৃষ্টির সেরা বানালেন?
এখানে একটি দারুণ রহস্য আছে। আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা বানিয়েছেন পাঁচটি কারণে। ১। মানুষ ইচ্ছা শক্তি সম্পন্ন একটি সৃষ্টি। ফেরেশতারা ভুল করে না, জিনেরা অবাধ্য হয়, কিন্তু মানবজাতির মতো জ্ঞানবুদ্ধি নেই। মানুষই একমাত্র সৃষ্টি জগৎ যেখানে ইচ্ছাশক্তি আছে, ভুল করার ক্ষমতা আছে, তওবা করার ক্ষমতা আছে, শেখার ক্ষমতা আছে, ওঠার ক্ষমতা আছে, নিজেকে বদলানোর ক্ষমতা আছে। পাপ করার ক্ষমতা যেমন আছে, ভালো হওয়ার ক্ষমতাও আছে। এই ভারসাম্য মানুষকে অনন্য মর্যাদায় উন্নীত করে। ২। মানুষকে আল্লাহ নিজের হাতে সৃষ্টি করেছেন।
আদম আলাইহিওয়াসাল্লামকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন। ফেরেশতারা আদমকে সিজদা করেছে। এটি প্রমাণ করে তুমি কোনো সাধারণ সৃষ্টি নও, তুমি আল্লাহর হাতের সৃষ্টি, তুমি তার শখের বান্দা, তুমি তার ভালোবাসার কেন্দ্রবিন্দু। ৩। মানুষকে আল্লাহ নিজের প্রতিনিধিত্ব দিয়েছেন। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করব। একজন মানুষ যদি সত্যিকার অর্থে আল্লাহর প্রতিনিধি হতে পারে, তাহলে পাপ তাকে কখনো নষ্ট করতে পারে না, কারণ তার ভিতরে আল্লাহর একটি ফিতরা, স্বভাবজাত আলো লুকিয়ে আছে। পাপ সেই আলোকে নোংরা করতে পারে, কিন্তু নিভিয়ে দিতে পারে না। ৪। মানুষকে চিন্তা করার ক্ষমতা দেওয়া হয়েছে। মানুষ বিচার করতে পারে ভালো মন্দ, হালাল হারাম, উপকার অপকার, আলোক অন্ধকার। যে সৃষ্টি চিন্তা করতে পারে সেই আল্লাহর সবচেয়ে প্রিয়। ৫। মানুষকে ক্ষমা পাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আল্লাহ মানুষকে বানিয়েছেন এমনভাবে যেন পাপ করার পর ক্ষমা পাওয়ার জন্য ফিরে আসতে পারে। অর্থাৎ পাপ করা মানুষের স্বভাব, কিন্তু ক্ষমা করা আল্লাহর স্বভাব। এই সম্পর্ক মানুষকে সৃষ্টির সেরা বানায়। ৪। তুমি পাপ করলেও তুমি নষ্ট হয়ে যাও না, কারণ তোমার মূল্য আল্লাহ দিয়েছেন। মানুষের বিচার হল, তুমি ভুল করেছ, তুমি খারাপ। আল্লাহর বিচার হল, তুমি ভুল করেছ, তুমি আমার কাছে ফিরে এসে ক্ষমা চাও। পাপ তোমাকে নষ্ট করে না, হতাশা তোমাকে নষ্ট করে। পাপ করলে তুমি ভেঙে গেলে, এটা আল্লাহ ভালোবাসেন, কারণ একজন পাপী মানুষের কান্না, লজ্জা, তওবা আল্লাহর কাছে পাহাড়ের মতো নেকির কাজ। কিন্তু যে পাপ করে বলে, আমি তো এমনই, এখন আর কিছু করার নেই, এটাই প্রকৃত ধ্বংস। কারণ পাপ থেকে বড় পাপ হল হতাশা। ৫। শয়তান চায় তুমি নিজেকে তুচ্ছ মনে করো। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু, কিন্তু তার সবচেয়ে বড় অস্ত্র পাপ নয়, তার সবচেয়ে বড় অস্ত্র হতাশা। শয়তান তোমাকে বলতে থাকে, তুমি অনেক পাপী, তুমি ভালো হতে পারবে না, আল্লাহ তোমাকে গ্রহণ করবেন না, তুমি অযোগ্য, তোমার নামই পাপ। এই কথাগুলো শয়তান বলে যেন তুমি ফিরে না আসো, কারণ সে জানে তুমি যত বড় পাপই করো, একবার আল্লাহ ক্ষমা করুন বললেই তুমি ফিরতে পারো। শয়তানের ভয় এখানেই, যদি তুমি ফিরে আসো, তার সব পরিকল্পনা শেষ।
সে চায় তুমি নিজের চোখে নিজেকে তুচ্ছ ভাবো, কারণ যখন তুমি নিজেকে তুচ্ছ ভাবতে শুরু করবে, তখন তুমি সৃষ্টির সেরা হওয়ার মর্যাদা ভুলে যাবে। ৬। আল্লাহ কেন পাপী মানুষের কান্নাকে এত ভালোবাসেন? কারণ এতে তিনটে জিনিস থাকে। ১. বিনম্রতা।
একজন মানুষ পাপ করে যখন আল্লাহর সামনে মাথা নিচু করে, তখন তার মধ্যে অহংকার থাকে না। অহংকার আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের জিনিস। একজন অহংকারী মানুষ ভালো কাজ করলেও তা মূল্যহীন, আর একজন পাপী মানুষ কান্না করলে তা মূল্যবান। ২. সত্যিকারের ভয়। ভয় মানুষকে সুপথে ফিরিয়ে আনে। পাপ করার পর ভয় থাকা মানে হৃদয়ে আল্লাহর প্রতি সম্মান আছে। যে ভয় পায় সে আল্লাহকে হারাতে চায় না। ৩. আল্লাহর কাছে ফিরে আসার আহ্বান। তওবা হল প্রেমের ভাষা। বান্দা বলে, আল্লাহ, আমি আবার ভুল করেছি, আপনি ছাড়া আমার কেউ নেই। আল্লাহ বলেন, হে আমার বান্দা, ফিরে আয়, আমি তোমাকে গ্রহণ করেছি। এই সম্পর্কই মানুষকে অনন্য করে, সৃষ্টির সেরা বানায়। ৭. যে পাপী মানুষ আল্লাহর কাছে সুবহান হয়ে যায়। ইতিহাসে এমন বহু মানুষ আছে যারা একসময় বড় পাপী ছিল, পরে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দায় পরিণত হয়েছে, কারণ তারা কান্না করে আল্লাহর কাছে ফিরে এসেছে। উদাহরণ: ফুজাইল ইবন ইয়াজ, ডাকাত থেকে আল্লাহর অলি। উমর রাদিয়াল্লাহু আনহু, ইসলামের শত্রু থেকে ইসলামের অন্যতম স্তম্ভ। বহু নারী যাদের জীবন ছিল অন্ধকারে, হয়ে উঠেছেন আল্লাহর প্রিয় বান্দি। কেন? একটা কারণ, আল্লাহ মানুষের অতীতকে বিচার করেন না, মানুষের দিক পরিবর্তনকে বিচার করেন। তুমি কেন আল্লাহর শখের বান্দা? কারণ তিনি তোমাকে নিজের হাতে বানিয়েছেন, নিজের প্রতিনিধিত্ব দিয়েছেন, ফেরেশতাদের সেজদা করিয়েছেন, সম্মানিত বলেছেন, সবচেয়ে সুন্দর আকৃতি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, তাওবা করার ক্ষমতা দিয়েছেন, ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং বলেছেন, আমি তোমাকে ভালোবাসি। মানুষ তোমাকে অবমূল্যায়ন করতে পারে, কিন্তু আল্লাহ কখনো না। মানুষের কাছে তুমি যতই পাপী হও, আল্লাহর কাছে তুমি মূল্যবান, কারণ তুমি আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা, আল্লাহর দর্শন নিয়ে বিবস্ত্র, আল্লাহর আলো ধারণকারী, সৃষ্টির সেরা। আল্লাহ কেন তোমার প্রতি এত দয়ালু? কারণ তুমি তার কাছে ফিরতে পারো, কান্না করতে পারো,
তাওবা করতে পারো, বদলাতে পারো, ভালো হতে পারো। ফেরেশতা পাপ করে না, তাই তাওবা করতে পারে না। জিন পাপ করে, কিন্তু মানুষ যেমন কান্না করে তেমন কান্না করে না।
মানুষের হৃদয়েই আল্লাহর সবচেয়ে প্রিয় জিনিস। মানুষ যখন সে হৃদয় নিয়ে আল্লাহর কাছে ফিরে আসে, এটাই তার সবচেয়ে পছন্দের দৃশ্য। 10। তোমার পাপ যত বড়, তোমার ক্ষমা তত বড় হতে পারে। আল্লাহ সর্বদা তোমাকে বলেন, আমার দরজা খোলা। তুমি যদি শয়তানের ঘোরে ছিলে, ভুলের গভীরে ছিলে, মানুষের বিচার সহ্য করতে না পেরে ভেঙে পড়েছ, নিজের অতীতকে ঘৃণা করো, তাহলে জেনে রাখো, অতীত তোমাকে সংজ্ঞায়িত করে না, তোমার তাওবা তোমাকে নবজন্ম দেয়। তাই আল্লাহ বলেন, তোমরা যদি সত্যিকারের তাওবা করো, আমি তোমাদের গুনাহকে নেকিতে পরিণত করে দেব। এটি মহাবিশ্বের সবচেয়ে বড় উপহার। প্রিয় বন্ধু, তুমি পাপী নও, তুমি আল্লাহর কাছে মূল্যবান, মর্যাদাবান, সৃষ্টির সেরা। মানুষের কাছে তুমি হয়তো ভুলকারী, ব্যর্থ, অপূর্ণ, পাপী, দুর্বল, কিন্তু আল্লাহর কাছে তুমি তার সৃষ্টি, তার নির্বাচিত, তার প্রতিনিধিত্বকারী, তার ভালোবাসার বান্দা এবং সৃষ্টির সেরা। এ পৃথিবী তোমাকে নাম ধরে ডাকে, কিন্তু আল্লাহ তোমাকে হৃদয় ধরে ডাকেন। তুমি যতই পাপী হও না কেন, আল্লাহ তোমাকে তার কাছে পেতে চান। তুমি তার শখের বান্দা, কারণ তিনি তোমাকে সৃষ্টির সেরা বানিয়েছেন। হে আল্লাহ, আমাদের ছোট বড়, জানা অজানা, বুঝে না বুঝে যত পাপ, যত গুনাহ করেছি, তোমার কাছে তাওবা করছি, নিজ গুণে ক্ষমা করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।